ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় নাকি বাথটাব পাওয়া যায় ভাই, সত্যি?
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে বাথটাব শুরু করে আমরা এই ফ্লোরটাতে এক লক্ষ টাকা পর্যন্ত বাথটাব আপনাদেরকে এক ভিডিওর মাধ্যমে জাস্ট শর্ট একটু দেখিয়ে দিব। যে এগুলো শুরু হবে আপনার তেরো হাজার পাঁচশো টাকা থেকে, এইট এম এম থিকনেস। এগুলোর মধ্যে একটু মোটা নিলে আপনার পনেরো হাজার টাকা, তার চেয়ে মোটা নিলে উনিশ হাজার পাঁচশো টাকা। জি, এগুলো সব ফাইবার গ্লাস, এগুলো সবগুলো আপনার গ্যারান্টি থাকতেছে, যে কোনো কালার পাবেন।
ফাইবারের এগুলো সব না?
এগুলো আছে আপনার, এটা আছে ষাট হাজার টাকার মধ্যে, এটা পঁয়ত্রিশ হাজার, এটা বত্রিশ হাজার, এটা আছে ছত্রিশ হাজার, এটা বিয়াল্লিশ হাজার। তারপরে এটা আছে আপনার বিয়াল্লিশ হাজার রেঞ্জের মধ্যে, এটা আছে আপনার পঁয়ষট্টি হাজার রেঞ্জের মধ্যে। এখানে আছে আপনার ওভাল শেপের মধ্যে খুবই সুন্দর একটা মিডিয়াম প্রাইজের মধ্যে, এখানে আছে স্কোয়ার শেপের মধ্যে একটু প্রিমিয়াম সেগমেন্টের। তারপর এখানে আছে white yellow off white combination.
এগুলো সরাসরি বসানো যায় না?
জি জি, এগুলো সরাসরি বসানো যায়। এখানে আছে একটা ছোট সাইজের মধ্যে, তারপর এখানে একটা আছে ওভাল শেপের পিলো সহকারে কর্নার বাথটাব আছে আমাদের কাছে। তারপর হচ্ছে আপনার রেড হোয়াইট কম্বিনেশন করা আছে, গ্রিন কালারের মধ্যে আছে। তারপরে আপনার স্কোয়ার সাইজের মধ্যে বিগ সাইজের মধ্যে আছে, সিম্পল ডিজাইনের মধ্যে। এখানে হেয়ার ড্রেসার সহকারে হাতল রাখার জন্য, হাত রাখার জন্য দুইটা জায়গা আছে। এখানে তিনটা বাথটাব আছে খুবই উন্নত মানের, এগুলো গভীরতা ভালো এবং একটা আছে মিডিয়াম প্রাইজের মধ্যে, এবং এটা খুবই সুন্দর একটা বাথটাব। তো এই ধরনের অনেক বাথটাব আমাদের কাছে আছে, যার যেরকম প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন বাজার শপিং মলের সাথে দ্বিতীয় এবং তৃতীয় তলায় আটশো ফাইভের বাথটাব এবং অ্যাপোলো বাথ।